Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের হইচইয়ের লেটেস্ট সিরিজ ভোগ বলে সিরিজটা নিয়ে, যে সিরিজের মধ্যে মুখ্য চরিত্র অভিনয় করেছেন অনির্বাণ ভট্টাচার্য, পার্নো মিত্র, ডিরেকশন দিয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়। এই সিরিজটার এক এক অবস্থা, যেরকমটা আমরা নিকষ ছায়া দেখেছি, এক অবস্থায় এই সিরিজটারও পরমদা পিন্ডি চটকে দিয়েছে। ভাই এভাবে কে পিন্ডি চটকায়? আমি এমনি পরমদার কাছে দুটো কোশ্চেন, ভাই এভাবে কে পিন্ডি চটকায়? পরমদার এই সিরিজগুলো বানানোর কি দরকার আছে? উনি ওই নিকষ ছায়া সিকুয়েল বানাচ্ছেন, ওগুলোই বানাক, ওগুলোই বানাক। এই গল্পটা ভাই আমাদের কত একটা প্রিয় গল্প ছিল। এই গল্পটা সানডে সাসপেন্সে মানে ব্যাপক ব্যাপক লেগেছিল গল্পটা। আমি সত্যি কথা বলতে গেলে গল্পটা আমি পড়িনি, তবে সানডে সাসপেন্সে শুনে ব্যাপক লেগেছিল। এবং এই গল্পটা এখন এখানে দেখার পর আমার তো এই গল্পটার উপর থেকে ভক্তিই উঠে গেছে। আমাকে সানডে সাসপেন্সের গল্পটা আর একবার শুনতে হবে। কি বাল, মানে কি বাল বিচি বানিয়ে দিলেই হলো, বা বাল বিচি আমি বানিয়ে দিলাম সিরিজটাতে হয়ে গেল। তো যাই হোক, সিরিজের গল্প, ওই গল্প মানে হচ্ছে ভোগের যে গল্পটা ছিল ওটাই। অনির্বাণ ভট্টাচার্য একটা মূর্তি কিনে আনবে, সেই মূর্তিটাকে মানে ভোগ দেবে, পার্নো মিত্র তার বাড়িতে আসবে, এক একই গল্প। এখানে অনির্বাণ ভট্টাচার্য ভালো পারফর্মার বলে সিরিজটাকে বের করে দিয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গায় নয়। সিরিজের পজিটিভ দিক, নেগেটিভ দিক, পজিটিভ নেগেটিভ দিক এই সিরিজের কিছু নেই। এই সিরিজের পুরোটাই নেগেটিভ দিক। পজিটিভ দিক আছে। এই সিরিজের পজিটিভ দিক হচ্ছে দুটো জিনিস আছে এই সিরিজের পজিটিভ দিক। এক, এখানে অনির্বাণ ভট্টাচার্যর প্রেজেন্টেশন প্রথম থেকে একদম শেষ অবধি অনির্বাণ ভট্টাচার্যের প্রেজেন্টেশন ভালো, তার অ্যাক্টিংটা ভালো করেছে অনির্বাণ ভট্টাচার্য কিছু কিছু পোর্শনে, কিছু কিছু পোর্শনে অ্যাক্টিং ভালো করেছে। রজতাভ দত্ত একজন ব্রিলিয়ান্ট অ্যাক্টর, তিনি সুদীপ্তা ম্যাম, এরা কিছু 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 জায়গায় অ্যাক্টিং বের করে দিয়েছে। পার্নো মিত্রর অ্যাক্টিং নিয়ে আমি বলবো না, ভীষণ ক্রিঞ্জ অ্যাক্টিং, যেটা আমি নেগেটিভ পয়েন্টে আসছি। সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এই ছবির মধ্যে পার্নো মিত্রকে সেক্সি লাগছিল, যেটা এই ছবির এই সিরিজটার মধ্যে পার্নো মিত্রকে সেক্সি লাগে এবং তার তার কিছু অ্যাটিটিউড যেটা অন্যরকম মাত্রায় নিয়ে যায়। তো যাই হোক, তো যেটা দর্শক মজা পাবে, কে কেউ কিছু কিছু মানে আমার মতো দর্শক। তো যাই হোক, এই দুটো ছিল এই সিরিজের পজিটিভ পয়েন্ট। আর এই সিরিজের কিচ্ছু পজিটিভ পয়েন্ট নেই আমার ক্ষেত্রে, অন্তত নেই। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ পয়েন্ট, এখানে প্রথমত পার্নো মিত্রর অ্যাক্টিং এত ক্রিঞ্জ, এত ক্রিঞ্জ, এত ক্রিঞ্জ অ্যাক্টিং আমি দেখেছি, তবে পার্নো মিত্রর থেকে আমি এটা দেখবো এটা আমি এক্সপেক্ট করিনি। এবং এই সিরিজের মধ্যে ভয়ের ভয়ের গাঁদ, এই সিরিজের মধ্যে বিজিএম, বোকা বিজিএম, এই সিরিজের মধ্যে যে বিজিএম গুলো কি ইউজ করা হয়েছে পুরো বালের বিজিএম। এই সিরিজের মধ্যে যেরকম ভাবে একটা এপিসোড টু আরেকটা এপিসোড এগোয়, আমার তো মনে হচ্ছে এটা আমি বাড়িতে টেলিভিশন দেখছি।
ভাই এরকম ভাবে সিরিজটা ভাবতে পারিনি। এবং এই সিরিজের মধ্যে সিনেমাটোগ্রাফির কাজ এবং কালার গ্রেডের, ওরে বাবা, মা মাসি এক করে দিয়েছে, মা মাসি এক করে দিয়েছে। তবে এই সিরিজের একটা পজিটিভ পয়েন্ট আছে, পরমদা যেহেতু একটু হরর ব্যাপারটা বোঝেন, তাই জন্য অন্যান্য হরর সিরিজের থেকে এই সিরিজের ট্রিটমেন্টটা একটু অন্যরকম হয়েছে। এটাই পজিটিভ পয়েন্ট একমাত্র, যে এই সবকটা পজিটিভ পয়েন্টের মধ্যে এটাও একটা পজিটিভ পয়েন্ট। এবার চলে আসি নেগেটিভ পয়েন্টের ডিরেকশন একদম ভালো নয়, ডিরেকশন একদম ভালো নয়, স্ক্রিন প্লে অতীব জঘন্য, অতীব জঘন্য। এরকম ভাবে এই সিরিজটা আমি ভাবতে পারিনি। তবে যাই হোক, কি আর করবো, সিরিজটা হয়ে গেছে, আমাকে সানডে সাসপেন্সের গল্পটা আবার শুনতে হবে। এখন রেড টু দেখতে যাবো, তারপর হিট থ্রি দেখতে যাবো। আমি জানি না সানডে সাসপেন্সের গল্পটা আজকে শুনতে পাবো কিনা, বাট এই সপ্তাহের মধ্যেই শুনবো, নাহলে আমার ওই গল্পটার থেকে বিতৃষ্ণা এসে যাবে এই বালের সিরিজটার জন্য। যাই হোক, ক্ষমা করো, এই সিরিজটার জন্য ওরকমভাবে রেটিং আমি দিতে পারছি না, তবে সিরিজটা আমার একদমই খাজা লেগেছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে। সকল সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।